প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরিক্ষা 2025 শুরু হয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আরবি দ্বিতীয় পত্র, দাখিল দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষার আরবি দ্বিতীয় পত্র তোমাদের কমন সাজেশন নিয়ে কথা বলবো। ইনশাআল্লাহ সাজেশনটি ফলো করলেই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো শুরু করতেছি। দেখো, তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তবেই তোমরা কমন পাবে। ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো প্রকারের কমেন্ট করবে না তোমরা, যদি পরীক্ষায় কমন না আসে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখো, ইনশাআল্লাহ কমন পাবে। তো দেখো, প্রথমে তোমাদের সরফ অংশ। সরফ অংশ থেকে তোমাদের দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে 5 নাম্বার করে পাবে তোমরা, একটাতে 5 নাম্বার করে পাবে, দুইটাতে 10 নাম্বার। তো এখানে তোমাদের চারটা প্রশ্ন দেওয়া আছে, চারটা থেকে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। দেখো, যে কোনো দুইটা প্রশ্নের উত্তর তোমরা দেবে। তোমরা দেখে নাও, অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, অথবা লিখে নাও দ্রুত। কাম কিসমা লিল ফি'লি মিন হাইসু জামানি ইত্যাদি। তো সুন্দর করে দেখো। তারপরে সরফ অংশের পরে তোমাদের নাহু অংশ দেখো, কসমের নাহু। নাহু অংশ থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে 4 নাম্বার করে তোমরা 4 5 20 নাম্বার পাবে। এখানে দেখো, এখানে প্রশ্ন দেওয়া হয়েছে ছয়টা, ছয়টা থেকে যে কোনো পাঁচটার উত্তর তোমাদেরকে দিতে হবে। আরফুল ইসলামিল মারিবুল ওয়া ইসলাহান বাইনা কাম্মা হুক বাইনা হুকম বিল আমসাল। তারপরে ইসমাইল মা হুয়া ওয়া কাম হু বাইনাল মাওদুয়া। তো এইভাবে তোমাদের দেখো এখানে 1 2 3 4 5 6, এখানে ছয়টা প্রশ্নের উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। ছয়টা থেকে যে কোনো চারটের উত্তর দিবে, আর বা চারটের উত্তর দিতে হবে। চারটা থেকে একটাতে 5 নাম্বার করে তোমরা 20 নাম্বার পাবে। তো এখান থেকে যে কোনো চারটে প্রশ্নের উত্তর তোমরা দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নাহু অংশ, সরফ অংশ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং নাহু অংশ থেকে চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা এখান থেকে এই ছয়টা যদি শিখো, অবশ্যই ইনশাআল্লাহ যে কোনো চারটা তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তারপরে দেখো, তোমাদের এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে 5 নাম্বার করে 25 নাম্বার পাবে তোমরা। 5 নাম্বারের আলিফ বা জিম। তো এখান থেকে যে কোনো পাঁচটার উত্তর তোমাদেরকে দিতে হবে। আলিফ দেখে নাও, তারপরে বা দেখে নাও এবং জিম, আল ইসলাম হাক। তো দেখো এখান থেকে জুমলাতুত তালিয়া তোমরা ভালোভাবে দেখে নাও তোমরা ইনশাল্লাহ। তোমরা ভালোভাবে এটি যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে নিশ্চিত ইনশাল্লাহ। তারপরে দাল এবং হা দেখো, সহি জুমলা এখান থেকে দেখে নাও তোমরা সুন্দর করে। তারপরে দেখো তোমাদের ওয়াও ঝা হা, এই যে 8টি দেওয়া হয়েছে, 8টির মধ্যে যে কোনো 5টির প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। 8টি প্রশ্ন দেওয়া হয়েছে হ্যাঁ পর্যন্ত, এই 8টি থেকে যে কোনো 5টির উত্তর তোমাদেরকে লিখতে হবে। তো তোমাদের 100 মার্কের গঠিত এই সাজেশনটি খুব ভালোভাবে তোমরা পড়বে, যে যে গাইডেই পড়ো না কেন আরবি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমরা সবাই এটা খুব ভালোভাবে পড়বে, ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের এখানে 45 নাম্বার, প্রথমে হচ্ছে তোমাদের তর্জমা আরবি, অর্থাৎ 5টা আরবি থেকে বাংলা অনুবাদ করতে হবে। এখানে আরবি দেওয়া আছে, এখান থেকে বাংলা করতে হবে তোমাদেরকে 5টা। আল ইনসানু আবিদুল ইহসান, ইন্না শিরকা লাজুলমুন আজিম, হাসানাতু ইয়াযহাবু সাইয়াদ, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আসাতিদাতুল মুদাররিসাতু মারহু, তারপরে তালুল ইলমুল নাসাদ, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শাইতান। তো এই তো তোমাদের এখান থেকে 7টা দেওয়া আছে, 7টা থেকে যে কোনো 5টার উত্তর তোমাদেরকে, 5টার অনুবাদ তোমাদেরকে লিখতে হবে 10 নাম্বার। আর বাংলা দেওয়া আছে, এখানেও 2 নাম্বার করে একটাতে, এখানেও 5টার উত্তর দিতে হবে, 5 দুগুণ 10 নাম্বার। আকাশে নতুন চাঁদ উদিত হয়েছে, আমরা দাখিল দশম শ্রেণীতে পড়ি, আজকের শিশু আগামী দিনের নাগরিক, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, ইসলাম ভ্রাতৃত্ব ও সম্প্রীতির ধর্ম, ছাত্ররা শিক্ষকের সম্মান করে, জাতি মুক্তিযোদ্ধাদের সম্মান করে। তো এই যে তোমাদের এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, যে অনুবাদগুলো খুব ভালোভাবে করবে। এখানে 10, এখানে 10, 20 নম্বরের এটাতেই। তো এবার আমি তোমাদেরকে পরবর্তী তোমাদের দরখাস্ত রচনা এবং সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো তারপরে তোমাদের এখানে প্রথমে 10 হচ্ছে দরখাস্ত বা রচনা, যে কোনো একটা লিখবা, দুইটা দেওয়া আছে এটা অথবা এটা, দুইটা যে কোনো একটা লিখবে 10 নাম্বার। আর তোমাদের রচনা লিখতে হবে যে কোনো একটি, তিনটা রচনা এখানে থেকে তোমাদেরকে সাজেস্ট করা হয়েছে, কোরআনুল কারীম, এলেম সালাত, তিনটার মধ্যে যে কোনো একটা রচনা তোমরা খুব ভালোভাবে শিখবে, এখান থেকে ইনশাআল্লাহ একটি কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদেরকে পুরা আরবি দ্বিতীয় পত্র 100 নাম্বারের একটি কমন তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যদি ভালোভাবে পড়ো এখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পেয়ে যাবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো ইনশাআল্লাহ কমন পাবে, এবং পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে।